আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। Depict Painting চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমি এখন যে ডিজাইনটা করছি এই ডিজাইনের আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। এখন আমি এম্বুশ হ্যান্ড পেইন্টের কাজ করব এখানে। এটা একটা বেবি ফ্রক। তো চিন্তা করলাম বেবি ফ্রকের উপরে আমার কিভাবে কাজ করছি সেটা আমার শেয়ার করা হয়নি। বিভিন্ন থ্রি পিসের উপরে বা পাঞ্জাবির উপরে কাজগুলো আমার শেয়ার করা হয়েছে। তো বেবি ফ্রকে কাজ করার জন্য আমি প্রথমে মেজারমেন্ট অনুযায়ী বেবি ফ্রকটা একটু কিছু অংশ সেলাই করে শেষ করে রাখি। যেমন শুধুমাত্র এখানে কোমরে জয়েন করা কাজটা বাকি থাকে। এভাবে করলে সুবিধা হয়, যখন পুরো সম্পূর্ণ জয়েন হয়ে যায় তখন কুচি দেওয়ার কারণে কাজ করতে অসুবিধা হয়। তো আমি এভাবে করে থাকি। তো আপনারা যারা নিজেরা স্টিচ করে তৈরি করেন তারা তো এভাবে করতেই পারবেন। আর যারা টেলার্স দিয়ে কাজ করেন তারা আপনারা কোমরে জয়েন্টটা বাকি রাখতে পারেন কাজ করে, তারপর বাকি আবার কোমরের জয়েন্টটা আপনারা করাই নেবেন। তো অ্যাম্বুশের কাজ যেহেতু ধাপে ধাপে করতে হয়, এখন আমার পাতার কাজটা শুকালে তারপর আমি অ্যাম্বুশের কাজ করব। সেই ফাঁকে আমার কামিজের ইয়োকের অংশে ড্রয়িং করাটা বাকি আছে, তো আমি এই ড্রয়িংটা ততক্ষণে করে নিচ্ছি। তো এখন এখানে আমি ফ্রি হ্যান্ডে আঁকছি। এইভাবে ড্রয়িং করার ক্ষেত্রে আমি দুইটা পদ্ধতি ব্যবহার করি। একটা হলো পেপার এঁকে রেখে তারপর নিচে দিয়ে ঝটপট এঁকে নিই, আরেকটা হলো ফ্রি হ্যান্ডে আমি এভাবে আঁকি। তবে ফ্রি হ্যান্ডে আঁকলে ডিজাইনটা কিন্তু সেম টু সেম হয় না, আর পেপার নিচে দিয়ে যখন আঁকা হয় একই ডিজাইন হুবাহু সেম টু সেম হয়। যদিও এক হাতের কাজ, তবুও ফ্রি হ্যান্ডে আঁকলে কখনো এক রকমের হয় না, ডিফারেন্স হয়ে যায়। তো আমি যেহেতু ফ্রি হ্যান্ডে আঁকি, তবে ডিজাইনটা সুন্দরই হয়, কিন্তু সেম টু সেম না হোক ডিজাইনটা সুন্দরই হয়। তো এখন ফ্রি হ্যান্ডে এভাবে এঁকে নিচ্ছি। তো আমি কিভাবে পেপার দিয়ে আঁকি রাখি সেটাও আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। যারা নতুন কাজ করছেন বা কাজ করতে আগ্রহী তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা তো আমার চেয়েও বেশি অভিজ্ঞ তাদের জন্য অনেক অনেক শুভকামনা, তারা তো ভালোই জানেন বুঝেন। আর এখানে আমি আবার অ্যাম্বুশের কাজ করার জন্য চলে আসলাম। অ্যাম্বুশের কাজ আমি কিভাবে করি বারবারই শেয়ার করেছি। তো অ্যাম্বুশটা তৈরি করেছি আমি এখানে তিন কালার দিয়ে, তবে একই রং দিয়ে তিন কালার আমি তৈরি করে নিয়েছি। একটা লাইট পিঙ্ক সামান্য রং দিয়ে, আর একটা আরেকটু ডার্ক আর একটু বেশি রং দিয়ে, আরেকটা একেবারে ডার্ক অনেক বেশি রং দিয়ে, একই রং দিয়ে তিনটা কালার আমি তৈরি করে নিয়েছি।
আর কাজটা করার সময় অ্যাম্বুসের ক্ষেত্রে আমি পর্যায়ক্রমে করি, যখন যেই কালারটার কাজ শুরু করি তখন পুরোটাই দিয়ে শেষ করি সেই কালার দিয়ে। এইভাবে তিনবার করে আমি সবগুলো পাপড়ি দিয়ে শেষ করে নিই। এটা শুধুমাত্র অ্যাম্বুসের ক্ষেত্রে এরকম হয়, সাধারণ পেইন্ট করা হলে তখন এরকম হয় না। তখন তুলির মধ্যে এক রং থেকে আরেক রং নিলে অসুবিধা হয় না। তো অ্যাম্বুসটা আমার কাছে ভালো লাগে না ওইভাবে করলে, এভাবে করলে ফ্রেশ ফ্রেশ থাকে, সেজন্য আমি এভাবে করি। তো এই জন্য আমার বারবার তুলি চেঞ্জ করা লাগে না, কাজটাও দ্রুত হয়। প্রথমে আমি কি করি, অ্যাম্বুসের ক্ষেত্রে আমি আগে একটু সাধারণ পেইন্টের মতো একটু সাধারণভাবে রং দিয়ে নিই, তারপরে সবগুলো হয়ে গেলে বেশি বেশি করে রং দিয়ে একটু ভরাট ভরাট করে দিই। এভাবে যে এখন আমি ভরাট করে দিচ্ছি, আগে এঁকে নিয়েছিলাম, এখন সবগুলো পাপড়ি আমি একেবারে ঢাক লাল কালার দিয়ে ভরাট করে নিচ্ছি। তো এই বেবি ফ্রকটা বেক্সি বয়েল কাপড়ের উপরে। আসলে বেক্সি বয়েল কাপড় এতই আরামদায়ক, এতই কি বলবো, এতই সুবিধা পরতে, সেটা থ্রি পিস হোক অথবা বেবি ফ্রক হোক, এই গরমের জন্য বেবি ফ্রক বা থ্রি পিস খুবই খুবই আরামদায়ক। আমি অনেক ব্যবহার করেছি বেক্সি বয়েল। আসলে বেক্সি বয়েল কাপড়ের রং যায় না, যতই পরা হয় ততই মনে হয় রং আরও ভালো হতে থাকে। কিন্তু সাধারণ বয়েল কাপড়গুলা এরকম না, যত ধোয়া হয় পরা হয় ততই হালকা হতে থাকে, রংটা উঠে যায়। আর বেক্সি বয়েল কাপড়ের কিন্তু কাপড় ছিঁড়ে যাওয়া পর্যন্ত কখনো রং উঠে না। তো আপনারা যদি চান তাহলে এইরকম বেক্সি বয়েল কাপড়ের উপরে থ্রি পিস বা পুরো combo set, panjabi, baby frock, baby ফতুয়া এইসব কিছু মিলিয়ে কম্বো সেট নিতে পারেন। আর এখানে আমার ওড়নার কাজ চলছে, ওড়নাটা একবারে শেষ করার জন্য আমি ব্লকের টেবিলের উপরে আমি এভাবে বিছিয়ে নিয়ে কাজটা করে ফেলেছি। ওড়নার মাঝখানে ছিটা ফোটা ফুল দিয়েছি, আর দুই আসলে তো এক ঝাড় করে আমি ফুল দিয়েছি। এই যে এখন আমার এখানে আমি ঢালের কাজগুলো করছি, কিন্তু ঢালের কাজ শুকানোর পর আমি ফুলের মাঝখানের যে পাপড়ি, সেই পাপড়ির কাজগুলো করব। অনেক পর্যায়ক্রমে ধাপে ধাপে এই অ্যাম্বুসের কাজটা করতে হয়। সাধারণ পেইন্ট হলে কিন্তু এত কষ্ট হয় না, অ্যাম্বুসের ক্ষেত্রে এরকম কষ্ট হয়। এই গরমে এই কাজ করা খুবই কষ্টদায়ক। এই যে বেবি ফ্রকটা সম্পূর্ণ রেডি, এখন এই যে ফাইনাল লুক, কিন্তু অরিজিনাল কালারটা আমার আসছে না ভিডিওতে। আমার ভিডিওতে কেন জানি আমি কখনো অরিজিনাল কালারটা আনতে পারি না। এই ভিডিওর কালার চেয়ে আমার অরিজিনাল কালারটা কিন্তু খুবই খুবই চমৎকার, যেটা আসলে বোঝাতে পারবো না। এই এখন একটু আসছে, এই ভিডিওতে একটু অরিজিনাল কালারটা দেখা যাচ্ছে। তো যদি ভালো লাগে আপনারা যদি নিতে চান তাহলে আমার একটা ফেসবুক পেজ Depict Fashion, সেটা এখানে ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি নিতে চান তাহলে অবশ্যই দিবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।